হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ভিডিওটা হচ্ছে স্ট্যান্ডার্ড 7-এর জন্য। সো স্ট্যান্ডার্ড 7-এর ম্যাথমেটিক্সের চ্যাপ্টার 3 বা লার্নিং এক্সপ্রেস 3, সেটার নাম হচ্ছে জিসিডি। জিসিডি মানে গ্রেটেস্ট কমন ডিভিজর, যেটাকে আমরা এইচসিএফ বলি, and LCM of ordinary fraction and decimal fraction. অর্থাৎ এই চ্যাপ্টারটা হচ্ছে এইচসিএফ এবং এলসিএম বের করতে হবে, বাট সেটা হচ্ছে অর্ডিনারি ফ্র্যাকশন এবং ডেসিমাল ফ্র্যাকশনের ক্ষেত্রে, not whole integer. তোমরা ছোটো ক্লাসে ক্লাস 6 পর্যন্ত, ক্লাস 5 পর্যন্ত যেটা পড়ে এসেছো, ক্লাস 6 পর্যন্ত যেটা পড়ে এসেছো, সেটা হচ্ছে তোমরা এলসিএম এইচসিএম বের করছিলা, বাট সেটা ছিল হোল ইন্টিজারের, ফ্র্যাকশন ছিল না। বাট স্ট্যান্ডার্ড 7-এর চ্যাপ্টার 3 যেটা হচ্ছে, সেটাতে তোমরা ফ্র্যাকশনের এইচসিএফ এবং এলসিএম বের করা শিখবা। সো প্রথমে হচ্ছে আমি ফ্র্যাকশন জিনিসটা কি সেটা নিয়ে একটু কথা বলতে চাই, যদিও তোমরা জানো, তারপর একটু মনে করা দিই। ফ্র্যাকশন হচ্ছে কোনো একটা ভাঙা অংশ, যেটাকে বাংলায় ভগ্নাংশ বলে। অর্থাৎ কোনো একটা হোল পার্ট না থাকলেই সেটাকে আমরা ফ্র্যাকশন বলবো, বা হোল পার্টের কোনো একটা পার্ট আমরা ভেঙে নিলে সেটাকে আমরা ফ্র্যাকশন বলবো। সাপোজ আমরা একটা এক্সাম্পল নেই, like Barnil Roy, he had a KitKat, his a KitKat. So সে চিন্তা করলো যে তার এই কিটক্যাটটা সে হচ্ছে তার বন্ধু মহানকে নিয়ে খাবে। সো তার বন্ধু মহানের জন্য সে এই কিটক্যাটের একটা পার্ট দিবে, বাট সেটা হচ্ছে সে একা পুরোটা খাবে না, বা সে কোনো বেশি অংশ খাবে না, সে বন্ধুকে অর্ধেক দিবে, সে নিজে অর্ধেক নিবে। তাহলে এই কিটক্যাটটা হচ্ছে সমান দুই ভাগে কী করে ফেলবে, ভাগ করে ফেলবে। তাহলে এটাকে যদি সমান দুই ভাগে ভাগ করে ফেলি, তাহলে অর্ধেক ভাগ হচ্ছে এইটা, অর্ধেক ভাগ হচ্ছে এটা। তাহলে যখন কিটক্যাটটা পুরোটা ছিল, মানে সে কখনো ভাগ করে নাই, তখন হচ্ছে এই কিটক্যাটটা টোটাল ওয়ান পার্ট ছিল, টোটাল পার্ট হচ্ছে 1। যখন সে সেটাকে দুই ভাগে ভাগ করে দিছে, তখন কিন্তু টোটালটা মিলে ওয়ান পার্টই আছে, বাট প্রত্যেকটা ভাগ কিন্তু আর ওয়ান পার্ট নাই। এই ভাগটা হয়ে যাবে 1/2 পার্ট, এই ভাগটা হয়ে যাবে 1/2 পার্ট, অর্থাৎ 1/2 দুইটা পার্ট হয়ে গেছে। তাহলে এই পার্টটা হচ্ছে বর্ণিল রয় খাবে, এই পার্টটা হচ্ছে মহান রয় খাবে। তাহলে বর্ণিল এবং মহানের যেই দুইটা পার্ট আছে, এই দুইটা পার্ট হচ্ছে কি ফ্র্যাকশন পার্ট। এটা হচ্ছে ফ্র্যাকশন পার্ট, এটা হচ্ছে ফ্র্যাকশন পার্ট। তাদের দুজনের কিটকাটটাকে যদি আবার একসাথে করা যায়, তাহলে হচ্ছে আমি টোটাল পার্ট পেয়ে যাব। এটা হচ্ছে আমার টোটাল পার্ট, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমার ফ্র্যাকশন। এখন এই ফ্র্যাকশনটাকে আমি দুইভাবে প্রকাশ করতে পারি, লাইক আমি হাফ লিখতেও পারি, আবার হাফের বদলা 0.5ও লিখতে পারি, ঠিক আছে? সো হাফ মানে হচ্ছে অর্ডিনারি ফ্র্যাকশন, যেখানে একটা নিউমারেটর থাকবে, একটা ডিনোমিনেটর থাকবে, আর 0.5 মানে হচ্ছে ডেসিমাল ফ্র্যাকশন। তোমরা যারা চিন্তা করছো যে 0.5 কীভাবে আসলো, এই যে 2 দিয়ে 1কে ডিভাইড করে দিলে 2 0 আর 0, তারপর 1 0.5 2 আর 10।
Result is 0.5। ঠিক আছে, তাহলে একটা ফ্র্যাকশনকে আমরা দুই ভাগে ভাগ করতে পারি, সেটা হচ্ছে অর্ডিনারি ফ্র্যাকশন এবং ডেসিমাল ফ্র্যাকশন। অর্ডিনারি ফ্র্যাকশন আরেকটা নাম আছে, সেটা হচ্ছে কমন ফ্র্যাকশন। তার মানে কমন ফ্র্যাকশন বা অর্ডিনারি ফ্র্যাকশনে একটা নিউমারেটর থাকবে, একটা ডিনোমিনেটর থাকবে, আর ডেসিমাল ফ্র্যাকশন তো ইজি, সেখানে ডেসিমেল থাকবে। তাহলে ফ্র্যাকশন হচ্ছে একটা হোল পার্টকে ভেঙে ফেললে, দুইটা আলাদা আলাদা পার্ট করে ফেললে সেটা কি কি বলে? ফ্র্যাকশন বলে। ঠিক আছে, আমরা আরেকটা এক্সাম্পল নিব। ওকে, সো বর্ণিল রয় হচ্ছে আরও একটা কিটক্যাট আনছে, বাট এই কিটক্যাটটা হচ্ছে সে তার তিনজন বন্ধু নিয়ে খাবে। তার তিনজন বন্ধু হচ্ছে মহান, তার তিনজন বন্ধু হচ্ছে মহান, তারপর রুদ্রনীল, তারপর হচ্ছে নাহিয়ান। ওকে, সো বর্ণিল রয় এবার কিটক্যাটটাকে তিনটা ভাগ করবে, একটা হচ্ছে মহানের জন্য, আর একটা রুদ্রনীলের জন্য, আর একটা হচ্ছে নাহিয়ানের জন্য। তাহলে সমান তিনটা ভাগে ভাগ করলে এটাকে আমরা এইভাবে লিখতে পারি, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ। ওকে, একটা, দুইটা, তিনটা পার্ট হয়ে গেল। তাহলে সে যখন এটাকে ডিভাইড করে নেয় তখন সেটার টোটালটা ওয়ান পার্ট ছিল, সে যেহেতু এটাকে সমান তিন ভাগে ভাগ করছে তাহলে এটা হয়ে যাবে 1/3 পার্ট, এটা হয়ে যাবে 1/3 পার্ট, এটা হয়ে যাবে 1/3 পার্ট। এই যে 1/3 part, 1/3 part, 1/3 part, এই তিনটা পার্টকে একসাথে করে দিলে আবার কী হয়ে যাবে? ওয়ান পার্ট হয়ে যাবে। দেখাই তোমাদেরকে, এখানে 1/3 পার্ট কতটা আছে? একটা, দুইটা, তিনটা, তার মানে প্রতিটা পার্ট হচ্ছে 1/3। তাহলে একটা পার্ট যদি 1/3 হয় তাহলে তিনটা পার্ট কত হবে? 1/3 মাল্টিপ্লিকেশন 3, 3 3 কাটাকাটি করলে the result is 1। তার মানে তিনটা পার্ট মিলে আবার কি হয়ে যাবে? ওয়ান পার্ট হয়ে যাবে। তাহলে ওয়াই 1/3 হচ্ছে একটা ফ্র্যাকশন, এই 1/3 হচ্ছে একটা ফ্র্যাকশন, এই 1/3 হচ্ছে একটা ফ্র্যাকশন। তাহলে ফ্র্যাকশনের ধারণাটা ক্লিয়ার হলে আমরা হচ্ছে নেক্সট ডিভিজর, মাল্টিপ্লায়ার বা ফ্যাক্টর জিনিসটা কি এটা একটু দেখে আসি। ধরো আমি একটা নাম্বার নেই, সেটা হচ্ছে 6। সিক্সের ফ্যাক্টরগুলো যদি বের করতে চাই তাহলে আমার কাছে একটা ইজিয়েস্ট ওয়ে আছে, সেটা হচ্ছে 1 2 3 4 5 6। 1 থেকে 6 পর্যন্ত লিখে ফেলবো, 1 থেকে 6 পর্যন্ত লিখে ফেলবো। তারপর দেখব কোন কোন নাম্বারগুলো মাল্টিপ্লাই করে আমি 6 পাচ্ছি। যে যে নাম্বারগুলোকে মাল্টিপ্লাই করে আমি 6 পাবো এরা হচ্ছে সিক্সের ফ্যাক্টর বা ডিভিজর অথবা কি সিক্সের মাল্টিপ্লায়ার। তাহলে দেখো ওয়ানের সাথে সিক্সকে মাল্টিপ্লাই করলে আমি 6 পাবো, আমি টু এর সাথে থ্রিকে মাল্টিপ্লাই করলে 6 পাবো, ফোরের সাথে ফাইভকে মাল্টিপ্লাই করলে কিন্তু আমি 6 পাবো না। তার মানে সিক্সের ফ্যাক্টর হচ্ছে 1, 2, 3 আর 6। এই চারটা নাম্বারই হচ্ছে সিক্সের ফ্যাক্টর। এই চারটা নাম্বারের বাইরে সিক্সের আর কোনো ফ্যাক্টর আসবে না। হ্যাঁ, সিক্সের আরও ফ্যাক্টর আসতে পারে, সেটা ফ্র্যাকশন হবে, বাট ফ্র্যাকশনকে আমি সিক্সের ফ্যাক্টর ধরবো না, কারণ 6 হচ্ছে আমার একটা হোল ইন্টিজার। সো সিক্সের ফ্যাক্টর হিসাবে আমি হোল ইন্টিজারগুলোকে কাউন্ট করবো, আর কোনো হোল ইন্টিজার নাই যেটার সাথে মাল্টিপ্লাই করলে 6 পাওয়া যাবে। সিমিলারলি আমি যদি 8 চিন্তা করি, 1 2 3 4 5 6 7 8, দেখো ওয়ানের সাথে এইটকে মাল্টিপ্লাই করলে 8 হবে, টুর সাথে ফোরকে মাল্টিপ্লাই করলে 8 হবে, তার মানে 1 2 4 8, এই চারটাই হচ্ছে এইটের ফ্যাক্টর। সিমিলারলি তোমরা অন্যান্য নাম্বারের ফ্যাক্টর বের করতে পারবা, বাট কোয়েশন হচ্ছে এরা তো হচ্ছে হোল ইন্টিজার, কিন্তু আমাদের চ্যাপ্টারটা তো হোল ইন্টিজার নেওয়া না, আমাদের চ্যাপ্টারটা হচ্ছে অর্ডিনারি ফ্র্যাকশন বা ডেসিমাল ফ্র্যাকশন, মানে ফ্র্যাকশন নেওয়া। তার মানে আমরা ফ্যাক্টর যদি বের করি বা মাল্টিপ্লায়ার ডিভিজর যদি বের করি, সেটা হোল ইন্টিজারেরটা আমরা দেখছি ঠিক আছে, বাট আমরা আসলে হোল ইন্টিজারের ফ্যাক্টর বের করবো না, আমরা বের করবো ফ্র্যাকশনের ফ্যাক্টর, ঠিক আছে? তাহলে এটা হচ্ছে হোল ইন্টিজারের ফ্যাক্টর বের করার প্রসেস। এখন এখানে দেখো 6কে 1 দিয়ে ডিভাইড করলে আমি 6 পাবো, তার মানে 6কে একবার ভাগ করা হয়ে 6 পাচ্ছি, 6কে একটা সমান ভাগ, কারণ 6কে একটা সমান ভাগ করা মানে কি আসলে আমি কোনো ভাগই করি নাই, 6 যা ছিল তাই আছে, আনসার হচ্ছে আমার 6। ওকে, তারপর 6কে আর যদি আমি দুইটা সমান ভাগে ভাগ করি আনসার কি আসবে আমার 3 আসবে। 6কে যদি আমি তিনটা সমান ভাগে ভাগ করি আনসার আমার 2 আসবে। তাইলে দেখো একবার দুইবার তিনবার ভাগ করে আমি যে নাম্বারগুলো পাচ্ছি এরাই আসলে কি ফ্যাক্টর। কারণ 6কে যদি আমি 4 দিয়ে ডিভাইড করি তাইলে কিন্তু এইখানে ফ্র্যাকশন পেয়ে যাব, তো ফ্র্যাকশনটাকে আমি 6-এর ফ্যাক্টর বলবো না। তার মানে 6কে যেই যেই নাম্বার দিয়ে ডিভিজিবল করা যায়, একদম ভাগ করা যায় বা ডিভাইড করা যায়, সেই নাম্বারগুলোকে আমরা কি বলতেছি ফ্যাক্টর বলতেছি। তাহলে ফ্যাক্টরে আরও একটা পরিচয় পাইলে তুমি, ফার্স্টে বললাম যে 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 নাম্বারগুলো মাল্টিপ্লাই করলে 6 পাওয়া যায় সেই নাম্বারগুলো হচ্ছে 6-এর ফ্যাক্টর। আবার উল্টা করে বলা যায় যে যে নাম্বার দিয়ে 6কে ডিভাইড করা যায় বা ডিভাইড করলে রিমাইন্ডার 0 আসে, এরাও কি 6-এর ফ্যাক্টর, ঠিক আছে? তাহলে এই কনসেপ্টটা ধরে আমরা এখন অর্ডিনারি ফ্র্যাকশনের যেই ফ্যাক্টর সেটা বের করে ফেলবো। আসো আমি একটা ফ্র্যাকশন নিলাম 1/2। এখন হচ্ছে 1/2 এর কী বের করবো, ফ্যাক্টর বের করবো। এখন 1/2 এর ফ্যাক্টর বের করার জন্য আমরা ধরো ওই যে বর্ণিল যেই কিটকাট যেটা ডিভাইড করছিল দুই ভাগে, ওকে, এই দুই ভাগের একটা ভাগ এখানে নেই, এই যে একটা ভাগ নিলাম, তাহলে এটা ছিল হাফ পার্ট, এটা ছিল হাফ পার্ট, তার মানে এই পার্টটা হচ্ছে হাফ পার্ট, ঠিক আছে? এখন বর্ণিল যদি এটা কাকে দিচ্ছে, এই বর্ণিল যদি এই হাফ পার্টটাকে আরও দুইটা ভাগে ভাগ করে তাহলে এটা হবে জিনিসটা এরকম হয়ে যাবে, হাফ পার্টটা আরও দুইটা পার্ট হয়ে গেল, ঠিক আছে? দেখো হাফ পার্ট ছিল, ফার্স্টে ওয়ান পার্ট ছিল, ওয়ান পার্টটাকে হাফ পার্ট করা হয়েছে, হাফ হাফ করে ডিভাইড করা হয়েছে, আর এখানে হাফ পার্ট আছে, হাফ পার্টটাকে আরও দুইটা ভাগে ভাগ করা হয়েছে। সো ওয়ান পার্টের দুইটা ভাগে ভাগ করলে কি হয় 1/2 হয়। ওয়ান পার্ট ছিল দুই ভাগে ভাগ করছি, এবার তো হাফ পার্ট আছে, হাফ পার্টটা আমি দুই ভাগে ভাগ করবো, তাহলে এই পার্টটা হবে half part divide by 2। So এই জিনিসটা দেখে তোমাদের পরিচিত লাগার কথা, এটা খুবই ইজি একটা জিনিস, তোমরা ক্লাস 5-এ পড়ছিলা। 1/2 multiplication reciprocal 2 equals to 1/2, 2 2 sir 4, 1 1 sir 1 হয়ে যাবে, ঠিক আছে? সিমিলারলি এই পার্টটাও তাহলে 1/4 হয়ে যাবে। এখন যদি বর্ণিল এটাকে কী করে তিনটা ভাগে ভাগ করে, এই কিটকাটটাকে তার হাফ পার্ট যেটা সেটাকে সে তিন ভাগে ভাগ করবে, এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, তিন ভাগে ভাগ করবে। সো তিন ভাগে ভাগ করলে প্রত্যেকটা ভাগ কী হবে, তার ছিল হাফ পার্ট, সে ভাগ করছে তিন ভাগে, তাহলে এটা হবে half multiplication reciprocal 3 equals to 2 3 sir 6, 1 1 sir 1, এটা হয়ে যাবে 1/6, ঠিক আছে? এখন সে যদি চিন্তা করে যে তার মানে এই যে প্রত্যেকটা পার্ট, এটা হচ্ছে 1/6, এখানে এটা হচ্ছে 1/6, এটা হচ্ছে 1/6, এখানে এটা হচ্ছে 1/4, এটা হচ্ছে 1/4। এখন যদি সে তার হাফ পার্টটাকে চারটা ভাগে ভাগ করে, হাফ পার্টটাকে যদি চারটা ভাগে ভাগ করে তাহলে ব্যাপারটা এরকম হয়ে যাবে, এটা হচ্ছে তার হাফ পার্ট, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে হাফ পার্টকে চার ভাগে ভাগ করলে প্রত্যেকটা ভাগ হবে half divide by 4 equals to half multiplication reciprocal 4, 4 2 are 8, 1/8। তাহলে তখন এই প্রত্যেকটা পার্ট হয়ে যাবে 1/8, ঠিক আছে? তাহলে খেয়াল করো, হাফরে যখন দুই ভাগে ভাগ করবে তখন আসবে 1/4, হাফকে যখন তিন ভাগে ভাগ করবে 1/6, হাফকে যখন চার ভাগে ভাগ করবে 1/8। তার মানে হাফের আবার হাফকে যখন একদম ভাগ করবেই না তখন সে নিজে হাফ, মানে এক ভাগে ভাগ করা। তো আমি একটু বলছি যে কোনো একটা জিনিসকে এক ভাগে ভাগ করা মানে সেই পুরোটা জিনিসটাই থাকা, মানে তাকে আমি ভাগ করেই নাই, এক ভাগ যতটুকু ছিল ততটুকুই আছে। তাহলে হাফকে এক ভাগে ভাগ করলে সেটা হাফই থাকবে, হাফকে দুই ভাগে ভাগ করলে সেটা 1/4 হবে, হাফকে যদি তিন ভাগে ভাগ করা হয় সেটা 1/6 হবে, হাফকে যদি চার ভাগে ভাগ করা হয় সেটা 1/8 হয়ে যাবে, ঠিক আছে? এখন দেখো এখানে সবচেয়ে ছোটো কোনটা, সবচেয়ে ছোটো হচ্ছে কিন্তু 1/8 আর সবচেয়ে বড় হচ্ছে 1/2, কারণ হাফকে একদম ভাগ করাই হয় নাই, তার মানে এই পার্টটা সবচেয়ে বড়, কারণ হাফকে দুই ভাগ করা হয়েছে, মাত্র দুইটা পার্ট করা হয়েছে, তার মানে এই পার্টটা একটু ছোট। এখন 1/4 যেটা, এই হাফকে যদি তিন ভাগে ভাগ করা হয় তাহলে প্রত্যেকটা ভাগ কি ছোটো হয়ে গেল না? তার মানে 1/6 যেটা সেটা কিন্তু আরও ছোটো হবে। হাফকে যদি চার ভাগে ভাগ করা হয় তাহলে পার্টগুলো আরও ছোটো হবে। তার মানে তুমি যত সামনের দিকে যাবা তত হাফকে ভাগ করতে করতে তুমি কি ছোট ছোট পার্ট পাইতে থাকবা। তাহলে এই যে জিনিসগুলো, এগুলো হচ্ছে হাফের ফ্যাক্টর। কেন এগুলো ফ্যাক্টর? কারণ একটু আগে আমরা বলছি 6কে যখন তুমি 3 দিয়ে ডিভাইড করছিলে আনসার 2 পাইছিলে, ঠিক না? সো 3 দিয়ে ডিভাইড করে আনসার 2 পাইছো, 2 হচ্ছে 6-এর ফ্যাক্টর। সো এখানে হাফকে 3 দিয়ে ডিভাইড করে 1/6 পাইছো, 1/6 হচ্ছে হাফের ফ্যাক্টর। বাট ডিফারেন্সটা হচ্ছে যখন তুমি হোল ইন্টিজারের ফ্যাক্টর বের করছো তখন তুমি 4-5টা ফ্যাক্টর পাচ্ছ, 4টা 6টা 8টা এরকম ফ্যাক্টর পাচ্ছ, ঠিক আছে? মানে একটা লিমিটেড নাম্বার অফ ফ্যাক্টরস পাচ্ছ, আনলিমিটেড ফ্যাক্টরস পাচ্ছ না। বাট তোমার ফ্র্যাকশনের ক্ষেত্রে তুমি আনলিমিটেড ফ্যাক্টর পাবা। হাফকে 1 দিয়ে ডিভাইড করছো, 2 দিয়ে করছো, 3 4 5 6 7 8 এরকম আজীবন তুমি ডিভাইড করতে পারবা, আজীবন তুমি হাফের কি ফ্যাক্টর বের করতে পারবা। তাহলে ফ্র্যাকশন আর হোল ইন্টিজারের ফ্যাক্টরের মধ্যে ডিফারেন্স হচ্ছে হোল ইন্টিজারের লিমিটেড ফ্র্যাকশন ফ্যাক্টরস থাকে আর ফ্র্যাকশনের মধ্যে তোমার আনলিমিটেড ফ্যাক্টরস থাকে, ঠিক আছে? এখন এই ফ্যাক্টরকে ইউজ করে আমরা হচ্ছে HCF বা GCD করতে পারবো। HCF মানে কি? Highest common factor, highest common factor. So তুমি যখন ফ্র্যাকশনের ফ্যাক্টর বের করবা তখন হচ্ছে তোমার এই ফ্যাক্টর বাইর করা একটা শিখা লাগবে, তারপর তুমি হাইয়েস্ট কমন ফ্যাক্টরটা বের করতে পারবা, ঠিক আছে? তাহলে চলো আমরা দুইটা ম্যাথ নেই, ম্যাথ নিয়ে হচ্ছে সেটার HCFটা বের করে ফেলি।
আচ্ছা, আমি একটা কোয়েশ্চেন নিচ্ছি, সেটা হচ্ছে 1/2 এবং 1/5। আমরা 1/2 এবং 1/5-এর কী বের করবো? HCF বের করবো। তো HCF মানে কি? Highest common factor. So common factor বের করতে হলে আগে হাফের ফ্যাক্টরসগুলো বের করতে হবে, তারপর 1/5-এর ফ্যাক্টরসগুলো বের করতে হবে। তুমি হাফের ফ্যাক্টর বের করে 1/5-এর ফ্যাক্টর বের করে তারপর দেখবা সেখানে কমন কারা, ঠিক আছে? কমন ফ্যাক্টরগুলো নিবা, কমন থেকে যেটা হাইয়েস্ট সেটাই তোমার আনসার বা হাইয়েস্ট কমন ফ্যাক্টর। তাহলে আমরা লিখি হাফের ফ্যাক্টরগুলো হচ্ছে 1/2, 1/4, 1/6, 1/8, 1/10, 1/12, 1/14, 1/16, 1/18, 1/20। সেটা হচ্ছে হাফের ফ্যাক্টর। কারণ তোমার মনে একটা কোয়েশ্চেন হতে পারে যে আমি এগুলো এরকম কীভাবে লিখলাম, যে 2, 4, 6, 8, 10, 12 কীভাবে লিখে ফেললাম। এটা একদম ইজি। দেখো, হাফকে যখন তুমি 1 দিয়ে ডিভাইড করবা তখন রেজাল্ট হবে হাফ। হাফকে তুমি 1 দিয়ে ডিভাইড করতেছো, ঠিক আছে? সো 1 দিয়ে ডিভাইড করা মানে আসলে ডিভাইড করোই নাই তুমি, সেটা হচ্ছে 1/2ই থাকবে। হাফকে যখন তুমি 2 দিয়ে ডিভাইড করবা তখন হচ্ছে হাফ মাল্টিপ্লিকেশন রেসিপ্রোকাল 2, সেটা হবে হাফ মাল্টিপ্লিকেশন যে 2, এই ডিভিশন সাইনটা মাল্টিপ্লিকেশন সাইন হয়ে যাবে, আর 2 যেটা সেটা হয়ে যাবে 1/2, কারণ 2 নিচে মনে মনে একটা 1 আছে, তাহলে 2/1টা হয়ে যাবে 1/2, তাহলে রেজাল্টটা হবে 1/2 2 স্যার 4। হাফকে যখন তুমি 3 দিয়ে ডিভাইড করবা তখন হচ্ছে সেটা হবে 1/2 মাল্টিপ্লিকেশন 1/3, সো রেজাল্ট হবে 3 2 স্যার 6, উপরে থাকবে 1, 1/6। হাফকে যখন তুমি 4 দিয়ে ডিভাইড করবা তখন হচ্ছে এটা রেজাল্ট হবে 1/2 মাল্টিপ্লিকেশন 1/4 1/8। খেয়াল করে দেখো, হাফকে যখন আমি একবার ডিভাইড করতেছি তখন নিচে 2ই থাকতেছে, হাফকে যখন আমি দুইবার ডিভাইড করতেছি তখন নিচে 4 চলে আসতেছে, তারপর তিনবার ডিভাইড করলে নিচে 6, চারবার ডিভাইড করলে নিচে কত 8 চলে আসছে। তার মানে তুমি যতবার ডিভাইড করবা ততরে নিচের নিউমারেটর ডিনোমিনেটর দিয়ে মাল্টিপ্লাই করে দিবা, তাহলে নিচেরটা পেয়ে যাবা, ঠিক আছে? এই যে একবার ডিভাইড করছে 2 1 sir 2, 2 2 sir 4, 2 3 sir 6, 2 4 sir 8, ঠিক আছে? তাই 10 বার ডিভাইড করলে 2 10 স্যার 20 হয়ে যাবে। সিমিলারলি 1/5-এরটা তোমরা বের করে ফেলো, 5 দুগুণে 10, 45 এবং 50, ঠিক আছে? এখন দেখো তো হাফের ফ্যাক্টরসগুলো আমি বের করে ফেলছি, 1/5-এর ফ্যাক্টরসগুলোও বের করে ফেলছি। এখানে কমন কারা দেখি তো কমন আছে কি না। এই যে দেখো 1/10, 1/10 common, 1/20, 1/20 common. তাহলে দেখো 1/2 এবং 1/5-এর মধ্যে দুইটা কমন ফ্যাক্টর আমরা পেয়েছি, সেটা হচ্ছে 1/10 এবং 1/20। তাহলে common factor of 1/2 and 1/5, that is 1/10 and 1/20। তাহলে therefore HCF of 1/2 1/5 equals to 10।
হাইয়েস্ট। HCF মানে কি? Highest common factor. তাহলে কমন ফ্যাক্টর দুইটা ছিল, হাইয়েস্ট হচ্ছে 1/10। কারণ কোয়েশ্চেন হচ্ছে হাইয়েস্ট কেন 1/10 হবে? ওকে, একটা কিটক্যাটে 10টা ভাগ করা হয়েছে আর একটা কিটক্যাটে 20টা ভাগ করা হয়েছে, কোন ভাগটা বড় থাকবে? 10টা ভাগ করা হয়েছে যেখানে ওইখানে পিসগুলো বড় থাকবে, নাকি 20টা টুকরা করা হয়েছে ওইখানে পিসগুলো বড় থাকবে? অবশ্যই যেখানে 10 বার ভাগ করা হয়েছে ওইখানে পিসগুলো 20 বার ভাগ করার চাইতে কী থাকবে? বড় থাকবে। তাহলে হাইয়েস্ট বা গ্রেটেস্ট হচ্ছে 1/10। ঠিক আছে, আমি আবার বলি, একটা কিটক্যাটকে তোমার দুইটা ভাগ করা হয়েছে আর একটা কিটক্যাটকে 5টা ভাগ করা হয়েছে। তাহলে যেখানে দুইটা ভাগ করা হয়েছে মানে কম সংখ্যক বার ভাগ করা হয়েছে ওইখানে পিসগুলো বড় বড় থাকবে, আর যেখানে বেশি বার ভাগ করা হয়েছে সেখানে পিসগুলো কি ছোটো ছোটো থাকবে। তাহলে বড় যেগুলো সেগুলো তো গ্রেটেস্ট বা হাইয়েস্ট, ঠিক না? আর ছোটোগুলো স্মলেস্ট। সো এখানে 1/10 হচ্ছে গ্রেটেস্ট কমন ফ্যাক্টর। সো তোমরা দুইটা ফ্র্যাকশন থাকলে দুইটা ফ্র্যাকশন থেকে এইভাবে তোমরা হচ্ছে কি করতে পারবা, আমার কি বলে ফ্যাক্টর বের করে নিয়ে আসতে পারবা। আমি এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়টা, 10টা, আমি এখানে 10টা করে ফ্যাক্টর নিচ্ছি। হাফের 10টা ফ্যাক্টরস নিচ্ছি, 1/5-এর 10টা ফ্যাক্টর নিচ্ছি। 10টা ফ্যাক্টর নিয়ে আমরা দুইটা কমন পেয়ে গেছি, একটা আমার আনসার। বাট ইন কেস তুমি 10টা ফ্যাক্টর নেওয়ার পরে যদি কমন না আসে তখন কি করবা? আমরা আরেকটা এক্সাম্পল দেখব। সো 1/4-এর 10টা ফ্যাক্টর লিখে ফেলি। আচ্ছা, তো এখানে আমি 1/4-এর 10টা ফ্যাক্টর লিখছি, 3/11-এর 10টা ফ্যাক্টর লিখছি। বাট তোমরা একটু ভালো করে খুঁজে দেখো তো এখানে কোথাও কমন আছে কিনা। দেখো এই দুইটা ফ্যাক্টরসের মধ্যে, এই দুইটা ফ্র্যাকশনের ফ্যাক্টরগুলোর মধ্যে কোনো কমন ফ্যাক্টর নাই, ঠিক আছে? তাই বলে কি আমি কমন ফ্যাক্টর পাবো না? আমি কমন ফ্যাক্টর পাবো। আমি এখানে 10টা নিছি, তুমি যদি এটাকে কন্টিনিউ করো এইভাবে, তুমি যদি এটাকে কন্টিনিউ করো এক সময় দেখবা মিলে যাবে, এক সময় দেখবা একটা কমন চলে আসবে, আর প্রথমে যেটা কমন আসবে সেটাই বেসিক্যালি তোমার আনসার, ঠিক আছে? কিন্তু কথা হচ্ছে আমি এইভাবে কতক্ষণ পর্যন্ত ফ্যাক্টরস নিব, এটা একটা ঝামেলা না? কারণ এখানে যদি ছোটো নাম্বার দিতাম, যদি এখানে বড় নাম্বার দিতাম, নিচে যদি 4 না দিয়া 44 আর এখানে 11 না দিয়া যদি 65 দিতাম, তখন দেখা যেত যে তোমার অনেক বড় বড় নাম্বার নিচে আসতেছে, ক্যালকুলেশনে ঝামেলা হইতো। সো সেই ঝামেলাটা এড়ানোর জন্য আমরা হচ্ছে এই ক্ষেত্রে অন্য একটা মেথড ফলো করবো। যখন দেখবো যে না 5-10টা ফ্যাক্টরস নেওয়ার পর আমার কমন ফ্যাক্টর যেগুলো সেগুলো আসতেছে না, তখন হচ্ছে আমরা অন্য একটা মেথড অ্যাপ্লাই করব। চলো সেই মেথডটা দেখে ফেলি। ওকে, সেকেন্ড মেথড যেটা আমরা করবো সেটা হচ্ছে ইউজিং কমন ডিনোমিনেটর। আমরা হচ্ছে এই দুটো ডিনোমিনেটরকে কী করে ফেলবো? সেম করে ফেলবো। এখানে 4 আছে, এখানে 11 আছে, তাহলে এটা 4ও থাকবে না, এটা 11ও হবে না, দুটা সেম হয়ে যাবে। সেম ডিনোমিনেটর বানাই ফেলবো। তাহলে সেম ডিনোমিনেটর বানাই ফেললে দুইটা ফ্র্যাকশন হচ্ছে ইকুইভ্যালেন্ট ফ্র্যাকশন হয়ে যাবে, মানে দুইটা ফ্র্যাকশনের গেট আপ চেঞ্জ হয়ে যাবে, বাট ভ্যালুটা কি থাকবে? সেম থাকবে, ঠিক আছে? সো এই দুইটা ডিনোমিনেটরকে কমন ডিনোমিনেটর বানাই ফেলি। তাহলে কমন ডিনোমিনেটর বানানোর জন্য তুমি এই দুটার কি নিবা? এলসিএম নিবা।
Therefore LCM of 4 11 equals to 44। So 4 আর 11 এর LCM হচ্ছে 44। তাহলে এই 1/4 এর ডিনোমিনেটর আছে 4, এটাকে আমি 44 বানাই ফেলবো। 3/11 এর ডিনোমিনেটর আছে 11, এটাকে আমি 44 বানাই ফেলবো, দুইটাই 44 হয়ে যাবে। তো জিনিসটা একদম ইজি। দেখো 1/4 ইকুয়ালস টু 4কে আমি 44 বানাবো, তাহলে 4-এর সাথে কত মাল্টিপ্লাই করলে 44 হবে? 4 দিয়ে সিম্পলি 44-এ ডিভাইড করে দাও তাহলেই হবে। 4 দিয়ে 44-এ ডিভাইড করলে 11 হয়, তার মানে 4-এর সাথে 11কে মাল্টিপ্লাই করলে কি হবে? নিচে 44 হয়ে যাবে। এখন নিচে যখন আমি 11 মাল্টিপ্লাই করবো তখন উপরের পার্ট যেটা সেটা হচ্ছে ইমব্যালেন্স হয়ে যাবে। একটা ফ্র্যাকশনের নিচে কিছু করলে উপরে সেম কাজটা করতে হয়। তাহলে নিচে যেরকম আমি 11 মাল্টিপ্লাই করছি, উপরে 1-এর সাথে 11 মাল্টিপ্লাই করে দিব, তাহলে 1 আর 11 মিলে 11 হয়ে গেল, 4 আর 11 মিলে 44 হয়ে গেল। তাহলে এই ফ্র্যাকশন 1/4 যেটা সেটা হয়ে গেল 11 বাই কত? 44। সিমিলারলি আমি হচ্ছে 3/11কে নিচে 44 বানাবো, তাহলে 11কে 44 বানাইতে হলে 11-এর সাথে 4 মাল্টিপ্লাই করা লাগবে। যেহেতু 11-এর সাথে আমি 4 মাল্টিপ্লাই করবো, 3-র সাথেও আমি একটা 4 মাল্টিপ্লাই করে দিব। সো 3 4 আর 12 আর 11 4 আর কত? 44। তাহলে দেখো এইটাও 11/44 হয়ে গেল। অ্যাকচুয়ালি কিন্তু তাদের ভ্যালু চেঞ্জ হয় নাই, তাদের জাস্ট ফিজিক্যাল যে গেট আপ যেটা সেটা চেঞ্জ হয়ে গেছে। কারণ হচ্ছে তুমি এখানে রিডিউস করলে আনসার আবার 1/4 চলে আসবে, এখানে রিডিউস করলে কাটাকাটি করলে আনসার 3/11 চলে আসবে। এখন আমি এই দুইজনের এই দুইটা ফ্র্যাকশনের যদি এইচসিএফ বের করে ফেলি, ওই এইচসিএফটা হবে আলটিমেটলি এদের এইচসিএফ, কারণ এরা আসলে এরাই, অন্য কেউ না, ঠিক আছে? সো আমরা এই দুইটার এইচসিএফ বের করে ফেলি, এটা খুব ইজি। তাহলে therefore HCF of 11/44 comma 12/44, the result is, denominator যেটা লিখবো সেটা হচ্ছে এই ডিনোমিনেটরের এইচসিএফ, আর উপরে যেটা লিখবো সেটা হচ্ছে উপরেরগুলোর এইচসিএফ। তাহলে উপরে আছে 11 এবং 12, 11 এবং 12-এর এইচসিএফ হচ্ছে 1, 44 এবং 44-এর এইচসিএফ হচ্ছে 44। তাহলে আনসার হচ্ছে আমার, তাহলে therefore HCF of 1/4 comma 3/11 equals to 1/44। ঠিক আছে, এই যে HCF of 11/44, 12/44 হচ্ছে 1/44। এখন এই দুইটা ফ্র্যাকশন মানে আসলে এই দুইটা ফ্র্যাকশন, তার মানে তাদের এইচসিএফও 1/44। এটাই হচ্ছে আমার আনসার। চলো আমরা আরও একটা এক্সাম্পল নিই, আরও একটা এক্সাম্পল নিয়ে সেই মেথডে একটা কোয়েশ্চেন সলভ করি। আচ্ছা, একটা কোয়েশ্চেন নিচ্ছি আমি 3/5 এবং 6/13। সো 3/5 আর 6/13-এর যদি আমি এইচসিএফ বের করতে যাই, প্রথম মেথডে যদি বের করতে যাই ফ্যাক্টরসগুলো লিখে একটু ঝামেলা হয়ে যেতে পারে, ঠিক আছে? এই ফ্র্যাকশনের 13টা ফ্যাক্টরস নিতে হবে, এই ফ্র্যাকশনের 5টা ফ্যাক্টর নিতে হবে, তখন যে আমি কমন ফ্যাক্টর পেয়ে যাব, ঠিক আছে? বাট আমি ওইভাবে করবো না, তোমরা একটু টেস্ট করতে পারো চাইলে। আমরা হচ্ছে সেকেন্ড যে মেথডটা সেটা দিয়ে করব। তাহলে এখানে ফার্স্ট কাজ হচ্ছে LCM of 5 এবং 30 হচ্ছে কত? 65। ওকে, তার মানে প্রথম ফ্র্যাকশনের ডিনোমিনেটরও আমার 65 হবে, সেকেন্ড ফ্র্যাকশনের ডিনোমিনেটরও আমার 65 হবে। তাহলে চলো বানাই ফেলি। 3/5 ইকুয়ালস টু 5-এর সাথে 13 মাল্টিপ্লাই করলে 65 হয়, তাহলে 5-এর সাথে 13 মাল্টিপ্লাই করে দিলাম, উপরেও 3-র সাথে 13কে মাল্টিপ্লাই করতে হবে। সো 3 আর 13 মাল্টিপ্লাই করলে 39, 5 আর 13 মাল্টিপ্লাই করলে 65। ঠিক আছে, তাহলে এই ফ্র্যাকশনটা হয়ে গেল এইটা। সিমিলারলি 6/13কেও আমি 65 বানাই ফেলবো। তাহলে 6/13 ইকুয়ালস টু 13-এর সাথে 5 মাল্টিপ্লাই করলে 65 হবে, 13 মাল্টিপ্লিকেশন 5, 6 মাল্টিপ্লিকেশন 5। তাহলে 6-এর সাথে 5 মাল্টিপ্লাই করলে হয় 30, 13-এর সাথে 5 মাল্টিপ্লাই করলে হলে 13-এর সাথে 5 মাল্টিপ্লাই করলে হয় 65। তাহলে দেখো 6/13 নাম্বার যেটা, সেটা হচ্ছে আমার 30 বাই কি 65 হয়ে গেল। ঠিক আছে, তাহলে আমরা এখন এই দুইটা ফ্র্যাকশনের 39/65 এবং 30/65 এই দুইটা ফ্র্যাকশনের যদি আমরা এইচসিএফ বের করে ফেলি তাহলে হচ্ছে আমাদের আনসার চলে আসবে। Therefore HCF of 39/65 comma 30/65 equals to উপরে হবে উপরেরগুলোর এইচসিএফ, নিচে হবে নিচেরগুলোর এইচসিএফ। তাহলে দেখো 39 আর 30-এর এইচসিএফ কত? 39 আর 30-এর এইচসিএফ কিন্তু 30 অ্যান্ড 39-এর এইচসিএফ কিন্তু 3। দেখো 3 দিয়ে ডিভাইড যায়, 3 10 are 30, 3 13 are 39, আর কিন্তু ডিভাইড করা যায় না। তার মানে 30 আর 39কে অনলি একবার ডিভাইড করা যায়, সেটা হচ্ছে 3 দিয়ে ডিভাইড করা যায়, আর কিছু দিয়ে ডিভাইড করা যাচ্ছে না। তাহলে 3 হচ্ছে আমার এইচসিএফ, আর 65 আর 65 দুটা থেকে একটা, ওইটা হবে 65-এর এইচসিএফ। তার মানে 39/65 আর 30/65-এর এইচসিএফ হচ্ছে আমার 3/65। তাহলে দেয়ারফোর আমি বলতে পারি HCF of 3/5 এবং 6/13 is actually 3/65। তাহলে এটাই হচ্ছে আমার আনসার, 3/65 হচ্ছে আমার এই দুটো ফ্র্যাকশনের এইচসিএফ। তোমরা এরকম এই মেথড ইউজ করে যে কোনো ফ্র্যাকশনের কি এইচসিএফ বের করতে পারবা। এখন হচ্ছে আমরা আরও একটা মেথড দেখব যে মেথডে এইচসিএফ বের করা যায়। ওকে, থার্ড যে মেথডটা যেটা দিয়ে আমরা এইচসিএফ বের করবো সেটা হচ্ছে ইউজিং ফর্মুলা। অ্যাকচুয়ালি ছোটো প্রিভিয়াস কারিকুলামে যারা সিক্সে পড়তো তারা হচ্ছে ডিরেক্টলি ফর্মুলা ইউজ করে এইচসিএফ বের করতে পারতো, বাট তোমাদের কারিকুলামে ডিরেক্টলি ফর্মুলা বের না করে, ফর্মুলা দিয়ে এইচসিএফ বের না করে মোটামুটি ফ্র্যাকশনগুলো নিয়ে চিন্তা করতে হয়, ফ্র্যাকশনগুলোর ভিতরে ঢুকে ফ্র্যাকশনগুলোকে এক্সপ্লোর করতে হয়, তারপর হচ্ছে এইচসিএফ এলসিএফ জিনিসটা ফিল করা যায়, বোঝা যায়। বাট প্রিভিয়াস কারিকুলামে এই ব্যাপারটা ছিল না, ঠিক আছে? ওরা হচ্ছে ডিরেক্টলি ফর্মুলাটা মুখস্থ করতো, এইচসিএফ এলসিএম ওইগুলো বের করে নিয়ে আসতো। আমরা এখন ওই ফর্মুলাটা ব্যবহার করে এইচসিএফটা বের করা দেখি। তাহলে এইচসিএফ হচ্ছে, এইচসিএফ এর ফর্মুলা হইতেছে তোমার HCF of নিউমারেটরস।
HCF of numerators R LCM of denominators মানে লবগুলার হচ্ছে গসাগু এবং হরগুলার লসাগু। ওকে, সো এইচসিএফ হচ্ছে এইচসিএফ অফ নিউমারেটরস এবং এলসিএম অফ ডিনোমিনেটরস। এই 3 আর 6 হচ্ছে নিউমারেটর, 6 5 আর 13 হচ্ছে ডিনোমিনেটর। তাহলে আমরা লিখি therefore HCF of 3/5, 6/13 equals to, উপরে এইচসিএফ অফ নিউমারেটর, তাহলে এখানে হবে এইচসিএফ অফ নিউমারেটর কে কে 3 আর 6, আর নিচে আছে এলসিএম অফ ডিনোমিনেটর, তাহলে এলসিএম অফ 5 আর 13। সো 3 আর 6-এর এলসিএম কত? দেখো 3 আর 6-এর এইচসিএফ কত? 3 আর 6-এর এইচসিএফ হচ্ছে 3 1s are 3, 3 2s are 6, R divide করা যায় না, তাহলে 3 আর 6-এর এইচসিএফ হচ্ছে 3, আর 5 আর 3 13-এর এলসিএম হচ্ছে 65। তাহলে দেখো আনসার 3/65, আমার ঠিক যে প্রিভিয়াস আনসার ছিল ওটাই আসছে। তুমি যে কোনো মেথড ইউজ করো আনসার সেম পাবা। তাহলে এই ছিল তোমার অর্ডিনারি ফ্র্যাকশনের এইচসিএফ বের করার তিনটা মেথডস। তো তোমরা বাসায় বাসায় নিজেরা নিজেরা কোয়েশ্চেন বের করবা, কোয়েশ্চেন বানাবা, কোয়েশ্চেন বানায় হচ্ছে এরকম এইচসিএফ বের করার চেষ্টা করবা, ঠিক আছে? তো নেক্সট ক্লাসে আমরা দেখব কীভাবে অর্ডিনারি ফ্র্যাকশনের এলসিএম বের করতে হয়। তো অর্ডিনারি ফ্র্যাকশনের এইচসিএফ এবং এলসিএম বের করা হয়ে গেলে আমরা হচ্ছে ডেসিমেল ফ্র্যাকশনের এইচসিএফ এবং এলসিএম বের করা শিখে ফেলবো। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।